এবং সেটা যদি তোমরা ফলো করো তাহলে তোমরা নিজেরাই কিন্তু তোমাদের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আনতে পারবে। হ্যাঁ, একদমই সত্যি কথা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ থেকে আমরা শুরু করব একটা থ্রি ভিডিওজের পুরোপুরি সেশন। থ্রি ভিডিওস মানে হচ্ছে যা কিছু আমি শেখাবো তার তিনটে করে ভিডিও পর পর তোমাদের কাছে টাইম টু টাইম আসবে। কারণ ওই ভিউজ আনার যে ব্যাপারটা সেটাই কিন্তু সব থেকে মেন। কারণ তোমাদের যে প্রবলেমটা হয় যে একটা নতুন চ্যানেল যখন আমরা তৈরি করছি সেটাতে ভিউজ আনবো কি করে, ভিউজ আনার জন্য কিন্তু কিছু প্রসেস আছে।
আচ্ছা।
আমি দেখছি কিছু চ্যানেল এখনকার দিনে এসছে বা তারা ভিডিও বানাচ্ছে যে তোমার সেটিংসে প্রবলেম আছে, তোমার ইউটিউব চ্যানেলে সেটিংসে প্রবলেম আছে এবং তার জন্য সেই সেটিংসটা যদি তুমি অন করে দাও তাহলে তোমার ভিউজের বন্যা হয়ে যাবে। হবে না, ওরকম কোনো সেটিংস থাকে না ইউটিউবে। কিন্তু ইউটিউবের যে অ্যালগোরিদমটা ওটা কিছু জিনিসের উপর কাজ করে। তোমাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে যে তোমার যে ভিডিও যেটা তুমি আপলোড করছো সেই ভিডিওটা যেন কপিরাইট স্ট্রাইকার আন্ডারে না চলে আসে। দ্বিতীয়ত, তোমার ভিডিও যেন ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেইটার বাইরে যেন না হয়। আর তিন নম্বর হচ্ছে তোমার যে ভিডিও আছে তার ট্যাগ, তার টাইটেল এবং তার ডেসক্রিপশন, এই তিনটে যদি খুব ভালোভাবে লেখা হয়, যেমন দেওয়ার দরকার ঠিক তেমনই যদি দেওয়া হয়, তাহলে দেখবে ভিডিও আপলোড করার, মানে আমি লং ভিডিওর কথা বলছি, লং ভিডিও আপলোড করার দু তিন ঘন্টা পর থেকেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং সেই ভিউজটা কন্টিনিউস ধরে কন্টিনিউ করবে, সেটা চলবে। কিন্তু তোমাদেরকে প্রথমে তাহলে জানতে হবে যে আমি ভিডিওটা কিভাবে করব। ভিডিও কিন্তু করতে গেলে সেটা হচ্ছে শুটিং এর ব্যাপার তো আছেই। এবার ধরো তোমার শুটিংটা হয়ে গেল, শুটিং এর যে ব্যাপারটা, ভিডিও শুট কিভাবে করছি বা কিভাবে আমি ক্যামেরার সঙ্গে কথা বলছি, সেই জিনিসটা আমি অন্য কোনো একটা ভিডিওতে শেখাবো।
ये तो लेटेस्ट न्यूज है।
তোমরা কিন্তু আমার যে মানে চ্যানেল, সেই চ্যানেলে যে শর্টস গুলো আগামী দিনে আসবে, শর্টস গুলো প্রথমে তোমরা টাইম টু টাইম ফলো করবে। শর্টস গুলো যদি ফলো করো তাহলে দেখবে যে ওই শর্টসে আমি বলে দেবো যে আগামীতে আমি কি ভিডিও দিতে চলেছি। তাহলে শর্টস ফলো করলে তোমার কিন্তু ওই ভিডিওর একটা আন্দাজ তোমার হয়ে যাবে। যেমন এই ভিডিওটা আমি, আমার চ্যানেল তো নতুন চ্যানেল, সেই জন্য অনেক তোমরা তো আগেও মানে আমার চ্যানেল যখন শুরু করলাম তখন তো তোমরা শুনলে যে আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরে ফাইনালি এই চ্যানেলটাতে আমি কাজ করছি এবং এটাই আমি ভবিষ্যতে কন্টিনিউ করব। তো আমি তোমাদেরকে একদম বাস্তব কথা বলবো, যাকে বলে র কথাটা বলবো, যেটা কোনো ইউটিউবারই তোমাদেরকে বলে না, দেখায় না, সেটাই আমি দেখানোর চেষ্টা করব।
এবং আমি তোমাদেরকে এটা বলছি যে এই প্রসেসগুলোকে আমি তোমাদেরকে বলে দেবো, ওই প্রসেসগুলো তোমরা অক্ষরে অক্ষরে ফলো করো। ভিডিও আপলোড করার সাথে সাথেই যাদের ভিউ চলে আসে, তোমরা যেটা দেখো যে বড় বড় ইউটিউবাররা ভিডিও আপলোড করলো আর সঙ্গে সঙ্গে ভিউজ আসতে শুরু করলো, দু ঘন্টায় দু মিলিয়ন ভিউ হয়ে গেল। তাদের ব্যাকগ্রাউন্ডে ছ সাতটা বছরের কাজ আছে, এটা হচ্ছে প্রথম কথা। তাদের সাবস্ক্রাইবার যে কমিউনিটি সেটা অলরেডি তৈরি হয়ে আছে, তারা ভিডিওর জন্য ওয়েট করে থাকে। তোমার ভিডিও নতুন চ্যানেল, তোমার ভিডিওর জন্য কেউ ওয়েট করে নেই, তোমার হয়তো সাবস্ক্রাইবারই আট দশটা, তোমার জন্য কেউ ওয়েট করেনি। তোমাকে ইউটিউবের অ্যালগোরিদমের হেল্প নিয়ে এখন গ্রো করতে হবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে না, ভিডিওতে মানে ডেসক্রিপশন কিভাবে দেয়, ট্যাগস কিভাবে দেয়, আর যে টাইটেল সেটা আমি কিভাবে দেব যে আমার ভিডিওটা একটা মোটামুটি ভাইরাল জায়গায় যাবে, যে আমার ভিডিওটা গ্রো করবে এবং আমার সাবস্ক্রাইবার বাড়বে। তো আজকের ভিডিওতে প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিডিও টাইটেল। তোমার নতুন চ্যানেল, তুমি নতুন চ্যানেল ধরে নাও, আমি আমার চ্যানেলের এক্সাম্পল দিয়েই বোঝাই। ধরো ধরে নাও তোমার চ্যানেল হচ্ছে tech channel, Bangla tech channel. তুমি ইউটিউব এবং ইউটিউব রিলেটেড বা টেকনোলজি রিলেটেড সমস্ত খবরাখবর বা আপডেট তোমার চ্যানেলে তুমি আপলোড করো। তো যখন তুমি এটা আপলোড করছো তাহলে প্রথম হচ্ছে টাইটেল। টাইটেল কি তুমি নিজে থেকে লিখবে যে এই আমার প্রথম ভিডিও? হ্যাঁ, তুমি টাইটেল প্রথম যেটা ভিডিও সেটা নিজে থেকে লিখবে, আমার প্রথম ভিডিও। যেমন দেখবে যারা ব্লগিং করে তাদের আমার প্রথম ব্লগ, my first blog, এরকম ভাবে কিন্তু তারা একটা টাইটেল দিয়ে দেয়। এবার যখন তোমার প্রথম ভিডিও দেওয়া হয়ে গেল, সেকেন্ড ভিডিও থেকে কিন্তু তুমি নিজে টাইটেল বানাতে যেও না। আমার সাজেশনটা শোনো, নতুন করে নিজের টাইটেল বানাতে যাবে না। তুমি যে টপিকটা নিয়ে ভিডিও বানাতে চাইছো সেই টপিকে দেখো বড় বড় ইউটিউবারদের তাদের ভিডিও আছে, তোমার ভিডিওটা দেখার দরকার নেই। তুমি ল্যাঙ্গুয়েজ নিজের বলবে, তোমার কন্টেন্ট নিজেরই হবে। তুমি টাইটেলটা দেখো সে কি দিয়েছে, তুমি তার টাইটেলটাকে নিয়ে নাও, একটা দুটো ওয়ার্ড চেঞ্জ করে দাও, তার টাইটেলটা তুমি ওখানে লিখে দাও। তোমার টাইটেল যদি টপিকটা মিলে যায় ওই টাইটেলটাই তুমি দিয়ে দাও। দ্বিতীয় কথা হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে তুমি কি কি লিখবে? যদি কোনো বড় ইউটিউবারের ডেসক্রিপশন তুমি দেখতে পাও, কিভাবে তুমি ডেসক্রিপশন দেখবে সেই প্রসেসটা এখনই আমি তোমাদেরকে বলছি না, সেই প্রসেসটা আমি কোনো না কোনো ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আগে আমাকে দেখে নিতে হবে যে সেইটা বলাটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে কিনা, সেটা হলে আমি তো বলবো না, বা তোমাদেরকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করব।
अरे कहना क्या चाहते हो?
যাই হোক, তো ডেসক্রিপশনে কি কি হয় সেই জিনিসটা আমি একটা আন্দাজ দিয়ে দিই। ডেসক্রিপশনে কিন্তু তোমার যে টাইটেলটা সেইটাকে প্রথমে বসাতে হবে, তার ঠিক নিচে কিছুটা একটা দুটো এন্টার মেরে তারপরে তুমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবে। যেমন হচ্ছে কমন হ্যাশট্যাগ, যেমন yt, যেমন হচ্ছে ইউটিউব, যেমন হচ্ছে বাংলা ইউটিউব বা youtube bangla tips, এরকম ধরনের কিছু ট্যাগস কিন্তু তুমি ওখানে দিয়ে দেবে। এখানে হ্যাশ হবে, এখানে হ্যাশ হবে, যেটা ট্যাগস দেওয়া হয় ট্যাগে কিন্তু কোনো হ্যাশ হয় না, কিন্তু এখানে হ্যাশ হবে। তো হলো, তারপরে তুমি কি লিখবে, তুমি একটা জাস্ট তোমার চ্যানেলের ব্যাপারে দু চারটে কথা লিখে দেবে যে এই ভিডিওটা যেটা তুমি ভিডিওটা দিয়েছো সেই ভিডিওটা তোমার চ্যানেলে যে দেওয়া হয়েছে এটা যারা ভিউয়ার্স আছে তাদের কিভাবে হেল্প করবে, এই কথাটা কিন্তু তুমি সেখানে লিখে দেবে, কারণ এটা দরকার আছে।
তুমি একটা জাস্ট তোমার চ্যানেলের ব্যাপারে দু চারটে কথা লিখে দেবে যে এই ভিডিওটা যেটা তুমি ভিডিওটা দিয়েছো সেই ভিডিওটা তোমার চ্যানেলে যে দেওয়া হয়েছে এটা যারা ভিউয়ার্স আছে তাদের কিভাবে হেল্প করবে, এই কথাটা কিন্তু তুমি সেখানে লিখে দেবে, কারণ এটা দরকার আছে। তার ঠিক পরে তুমি একটা ডিসক্লেমার পার্ট দিয়ে দেবে, যেখানে যে ওই দেখবে ডিসক্লেমারের একটা কমন ওয়ার্ড সব জায়গাতে পাওয়া যায়, বা তুমি যদি চ্যাট জিপিটিতে ডিসক্লেমার একটা লিখবো, এটা একটা প্রম্পট দাও আমাকে, এরকম যদি লিখে দাও তাহলে ওরা একটা ডিসক্লেমার তোমাকে দিয়ে দেবে, সেই ডিসক্লেমারটা তুমি এখানে লিখে দিতে পারো। তো সেইটা একটা দিয়ে দিলে, এবং তারপরে তুমি অ্যাট the rate দিয়ে তোমার চ্যানেলটা একদম টাইটেলটা খুঁজে বার করবে, দেখবে অ্যাট the rate দিয়ে তোমার চ্যানেলের নামটা চলে আসবে, সেইটাকে দিয়ে দিলে, তুমি এখানে এন্টার করিয়ে দিলে এবং লাস্টে একটা thank you দিয়ে দিলে, তুমি সাবস্ক্রাইব করতে বললে, রিকোয়েস্ট করলে, বলে পুরো জিনিসটাকে দিলে। এবার এর সাথে কিছুদিন পরে দু তিনটে দুটো তিনটে ভিডিও দেওয়ার পরে তুমি কি করবে না, তোমার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক গুলো আছে, ফেসবুকের লিঙ্ক বা ইনস্টাগ্রামের লিঙ্ক, সেই লিঙ্ক গুলোকেও তুমি ওখানে দিয়ে দেবে। তাহলে একটা টোটাল একটা ফ্রেমড ডেসক্রিপশন লেখা হয়ে গেল। ডেসক্রিপশনের মধ্যে তোমার চ্যানেলের যে কিওয়ার্ড গুলো আছে তুমি চাইলে সেগুলোও দিয়ে দিতে পারো। এবারে হচ্ছে চলে আসছে হচ্ছে ট্যাগ। ট্যাগের মধ্যে কি দিতে হবে? ট্যাগের মধ্যে প্রথমেই যেটা তোমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে কমন ট্যাগ, যে ট্যাগগুলো তোমার ভিডিওকে রিলেট করে সেই ট্যাগগুলো দিতে হবে। কিছু ওয়ার্ডস এমন দিতে হবে যেগুলো তুমি ওই ভিডিওর মধ্যে ইউজ করেছো বা তোমার ভিডিও টাইটেলের মধ্যে আছে, তোমার ভিডিও টাইটেলটাও কিন্তু একটা ট্যাগ, সেটাও একটা ট্যাগ করে দিতে হবে। তোমার ডেসক্রিপশনে কিছু এমন কথা লেখা থাকবে যেগুলো বা কোনো ট্যাগ ইউজ করেছো যেটা তুমি ওখানে রিলেট করেছো, সেই ট্যাগগুলোকে সব অ্যাড করবে। এবং বড় ইউটিউবাররা যে ট্যাগগুলোকে ইউজ করছে বা বড় ইউটিউবারদের যে নামগুলো, সেগুলো প্রথম প্রথম তুমি ভিডিওতে ট্যাগ হিসেবে ইউজ করে দিতে পারো। কিছু ভিডিও ট্যাগকেও তুমি কিন্তু মানে কিছু ভিডিও বড় ভিডিও যারা করছে তাদের কিছু ট্যাগকেও তুমি সেখানে ইউজ করে দিতে পারো। তাহলে একটা টোটাল ট্যাগ তোমার ফ্রেমড আউট হয়ে যাবে। এখানে পাঁচশোটা ওয়ার্ডের বেশি তুমি লিখতে পারো না, সেই জন্য তোমাকে সেই হিসাবেই লিখতে হবে। যদি পাঁচশো ওয়ার্ডের বেশি হয়ে যাচ্ছে কিছু কাটছাট তোমাকে করতে হবে। এই যে ডেসক্রিপশন, এই টাইটেল আর এই যে ট্যাগস দেওয়া হলো, এই তিনটেই কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমকে হেল্প করে তোমার চ্যানেলটাকে ভাইরাল করার জন্য। এর বাইরে আর আছে পড়ে থাকলো হচ্ছে শুধু তোমার কন্টেন্ট, তোমার কন্টেন্ট, তোমার থাম্বনেল। এই থাম্বনেল যদি তোমার হাই ডেফিনিশন হয়, থাম্বনেল যদি খুব সিম্পল হয় এবং এটা বোঝানোর জন্য যথেষ্ট হয় যে এই ভিডিওতে কি দেখানো হয়েছে বা কি সম্পর্কে কথা বলা হয়েছে, তাহলে আমার মনে হয় যে আমার যতদূর আমি দেখেছি বা আমার ভিডিও যেভাবে এগিয়ে চলেছে ঠিক সেভাবেই তোমার ভিডিওগুলোও কিন্তু সামনের দিকে এগিয়ে চলবে। তোমাদেরকে কিন্তু ভিউজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আশা করি আজকে আমি যে বক্তব্যগুলো রাখলাম তোমাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে, তোমরা ফলো করবে। এইভাবেই ভিডিও তোমরা আপলোড করো নতুন চ্যানেলে। আমি আশা করছি তোমাদের ভিউজ কিন্তু ভিডিও আপলোড করা দু তিন ঘন্টা পর থেকেই বাড়তে থাকবে। যদি আমার চ্যানেলে তোমরা প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর এই চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকো, কারণ আগামী দিনে এরকম ধরনের প্রচুর ভিডিও তোমরা আরো পেতে থাকবে। তো আমার সঙ্গে এই চ্যানেলে আজকের ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।